আজকে আমি আপনাদেরকে যে দেশ ঘোরাতে নিয়ে যাচ্ছি সেটা আরবের সবথেকে ছোট দেশ এবং এশিয়ার তৃতীয় সবথেকে ছোট দেশ, কিন্তু অনেক শক্তিশালী। আপনারা এই দেশ সম্পর্কে একটা ধারণা করতে পারেন, আর সেটা হলো এই দেশ আরব দেশে প্রথম তেলের খোঁজ পায়। জি হ্যাঁ বন্ধুরা, এই দেশই প্রথম তেলের খনি খুঁজে বের করে, যার জন্য আরব এই দেশের চেহারা আজ একদম বদলে গেছে। দুনিয়ায় আমেরিকান ডলারকে মানুষ সব থেকে বড় হিসেবে জানে, কিন্তু এই দেশের কারেন্সির কাছে আমেরিকান ডলার কিছুই না। বন্ধুরা, এই দেশে এমন একটি গাছ আছে যা পাঁচশত বছর পুরনো এবং এই গাছটি একদম মরুভূমির মাঝখানে। আজ পর্যন্ত কেউ এটা বের করতে পারেনি যে এই গাছটি কোথা থেকে পানি পায়। আমি আজকে আপনাদেরকে দুনিয়ার অন্যতম একটি ধনী দেশ বাহরাইন ঘোরাতে নিয়ে যাচ্ছি। এই দেশ সম্পর্কে আজকে আমি আপনাদেরকে বিভিন্ন অবাক করা তথ্য দেব এবং আপনাদেরকে জানাবো আপনি যদি বাহরাইন ঘুরতে যান তাহলে কোন কোন জায়গায় ঘুরতে পারবেন। এই দেশের অফিসিয়াল নেম হচ্ছে কিংডম অফ বাহরাইন। এটা একটি দ্বীপের দেশ। এখানে সব মিলিয়ে মোট তেত্রিশটি দ্বীপ রয়েছে। এটা খুব ছোট একটা দেশ এবং এখানকার জনসংখ্যা প্রায় পঁচিশ লাখের কাছাকাছি। এখানে নব্বই পার্সেন্ট মানুষ সাধারণত শহরেই বাস করে এবং দশ ভাগ মানুষ থাকে গ্রামে। বন্ধুরা, আমি আপনাদেরকে বলে রাখি যেটা আরবের সবথেকে ছোট দেশ এবং এশিয়ার সবথেকে ছোট দেশ। বাহরাইনের কথা বলতে গেলে বাহরাইন সিঙ্গাপুর এবং মালদ্বীপের থেকেই শুধুমাত্র বড়, আর বাকি সব দেশ থেকে ছোট। বন্ধুরা, আজ যখন আরব দেশ এত ধনী হিসেবে পরিচিত, আরবের এত টাকা পয়সার সেই ক্ষেত্রে এর জন্য অবশ্যই আপনাকে বাহরাইনকে ক্রেডিট দিতে হবে। এই দেশই সর্বপ্রথম আরব দেশে যে তেলের ভাণ্ডার আছে তা খুঁজে বের করে। আপনারা জেনে অবাক হবেন যে এই দেশে উনিশশো বত্রিশ সালেই তেলের ভাণ্ডার খুঁজে পেয়েছিল। আজ আপনারা দেখুন আরব কোথায় থেকে কোথায় পৌঁছে গেছে। আমি যেমনটা আপনাদেরকে বলেছি, এই দেশ অনেক ছোট একটা দেশ, তার প্রমাণ আপনারা এই কথা দিয়েই পেয়ে যাবেন। এই দেশ দৈর্ঘ্যে পঞ্চাশ কিলোমিটার লম্বা এবং প্রস্থে ষোলো কিলোমিটার চওড়া। এর মানে হলো এই দেশ আপনি একদিনেই ঘুরে দেখতে পারবেন। এবং এই দেশ তো ভারতের একটা প্রদেশ থেকে অনেক অনেক ছোট। বন্ধুরা, আপনারা কি the King of Fahd causeway ব্রিজের নাম শুনেছেন? যদি না শুনে থাকেন তাহলে বলে রাখি যে এই ব্রিজটি বিশ্বের সবচেয়ে সুন্দর ব্রিজগুলোর মধ্যে একটি। পঁচিশ কিলোমিটার এই ব্রিজটি বাহরাইনের সঙ্গে সৌদি আরবের সংযোগ স্থাপন করেছে। এই ব্রিজের নির্মাণ উনিশশো বিরাশি সালেই হয়ে গিয়েছিল। আর সবথেকে অবাক করা ব্যাপার হলো এই ব্রিজ বানাতে এক দশমিক দুই বিলিয়ন আমেরিকান ডলার খরচ হয়েছে। আপনি কি ভাবতে পারেন যে বিশাল অ্যামাউন্ট আজ থেকে পঁয়ত্রিশ বছর আগে খরচ করা হয়েছিল, তাহলে সেই সময় ওই টাকার ভ্যালু কত? এটাই একবার ভাবুন। এটা তো আপনারাও জানেন যে কিছু বছর আগেও সৌদি আরবের নারীদের গাড়ি ড্রাইভ করার অধিকার ছিল না, যদিও এখন এই আইন উঠিয়ে নেওয়া হয়েছে। আর এই জন্যই বাহরাইনের নারীরা এখন গাড়ি ড্রাইভ করে তাদের প্রতিভা দেখানোর জন্য এই the king Fahd ব্রিজের ব্যবহার করে। তারা এই ব্রিজের ওপর গাড়ি চালিয়ে সৌদি আরবের বর্ডারের কাছাকাছি আসলেই ইউটার্ন নিয়ে গাড়ি ঘুরিয়ে আবার চলে আসে। বন্ধুরা, দুনিয়ার সব থেকে মূল্যবান কারেন্সি মানা হয় কোন দেশের কারেন্সিকে আপনি জানেন কি?
জানি আপনারা অবশ্যই বলবেন আমেরিকান কারেন্সিকে, কিন্তু আপনাদেরকে বলে দিই যে বাহরাইনের কারেন্সি হলো দিনার। এক দিনার সমান দুই দশমিক ছয় আমেরিকান ডলার। আপনি এখন অবশ্যই বুঝে গেছেন যে এই দেশের কারেন্সি কতটা মূল্যবান। এখানে মানুষের কাছে টাকার কোনো অভাব নেই। এখানে সবাই বড়লোক, সবাই হাই ক্লাস লাইফ লিড করে। ওয়েল বন্ধুরা, আপনারা জেনে খুশি হবেন যে আমরা যদি বাহরাইনকে শেঠজির দেশ বলি তাতেও ভুল হবে না। এখানকার মানুষেরা নিজেরা কোনো কাজ করে না। এখানকার মানুষের নিজের কোনো কাজ করার প্রয়োজনও পড়ে না, কারণ এখানে এশিয়ার বিভিন্ন দেশ থেকে অনেক অনেক মানুষ আসে এবং ওয়ার্কার হিসেবে কাজ করে। এই জন্যই তো এখানকার মানুষেরা শুধু অর্ডার করতেই পছন্দ করে। বন্ধুরা, আপনাদেরকে বলে দিই যে এই দেশের প্রধান ধর্ম হলো ইসলাম ধর্ম এবং এই দেশের দাপ্তরিক ভাষা হলো আরবি। আপনি যদি ভারত থেকে বাহরাইনের উদ্দেশ্যে যান তাহলে আপনাকে এটা ভাবার দরকার নেই যে সেখানে কেউ হিন্দি বুঝবে না, বরং সেখানে বেশিরভাগ মানুষই হিন্দি বোঝে। এমনকি অনেক মানুষ আছে যারা আরবির থেকে হিন্দি ভাষা বেশি ব্যবহার করে। এর মানে হলো এখানকার মানুষ শুধু আরবিই না, বরং হিন্দি এবং ইংরেজি ভাষাও জানে। বন্ধুরা, আপনারা কি জানেন বাহরাইন শব্দের অর্থ কি? আপনি জেনে অবাক হবেন যে আরবে বাহরাইন শব্দের অর্থ হলো এমন একটা দেশ যার দুই দিকেই দুইটি ভিন্ন সমুদ্র দিয়ে ঘেরা। বন্ধুরা, আজকে সবাই ফর্মুলা ওয়ানের ফ্যান, সবাই তেজ গতিতে চলে এমন গাড়ি চায়। বন্ধুরা, আপনার কি মনে আছে যে দুই হাজার এগারো সাল এবং দুই হাজার বারোতে ভারতেও ফর্মুলা ওয়ানের গাড়ির প্রতিযোগিতা হয়েছিল, কিন্তু বাহরাইনে দুই হাজার চার সালে এই গাড়ির উদ্ভাবন হয়। আরব দেশের কথা বিবেচনা করলে বাহরাইনই আরবের প্রথম দেশ যারা ফর্মুলা ওয়ানের গাড়ির প্রতিযোগিতার হোস্ট করেছিল। তারা খুবই সুন্দর একটা অনুষ্ঠান করেছিল। বাহরাইনে এক প্রসিদ্ধ মস্ত বড় বৃক্ষ রয়েছে যাকে ট্রি অফ লাইফও বলা হয়। এই গাছটি পাঁচশত বছর পুরনো। বাহরাইনের মরুভূমিতে এটাই এমন প্রথম গাছ যার পানির উৎস কোথায় তা এখনও অজানা। আর এই গাছই পর্যটকদেরকে বাহরাইনের দিকে আকর্ষণ করে। এই গাছ কোথা থেকে পানি পায় তা আজও সকলের কাছে অজানা রয়েছে। অথচ এই গাছে পাঁচশত বছর ধরেই ফল এবং ফুল হচ্ছে। এই জন্যই তো এখানে এখন পর্যটকদের ভিড় থাকে। আপনিও বাহরাইন গেলে অবশ্যই এখানে যেতে ভুলবেন না। বন্ধুরা, সব থেকে গরম প্রধান দেশগুলোর মধ্যে এই বাহরাইনও রয়েছে। এখানকার তাপমাত্রা প্রায় পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠতে পারে। স্পষ্ট তাপমাত্রা হিসাব করলে পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠতে পারে। এটা গরম দেশগুলোর মধ্যে একটি। এই জন্যই তো এখানে দিনের সময় এত গরম থাকে যে বাইরে বের হওয়া সম্ভব হয় না। বন্ধুরা, আপনাদেরকে বলে দিই যে কিংডম অফ বাহরাইনকে আরবিতে মামলাকাত আল বাহরাইন বলা হয়। এখানকার স্থানীয় মানুষরা এই কিংডমকে মামলাকাত আল বাহরাইন নামেই জানে। বন্ধুরা, আপনারা জেনে অবাক হবেন, বাহরাইনের সমস্ত সমুদ্র তীরবর্তী অঞ্চলের মাত্র পাঁচ অংশই সাধারণ মানুষের জন্য খোলা। বাকি অংশ বিগত বিশ বছর ধরে ধনী ব্যক্তিদের অধীনে। অর্থাৎ যাদের টাকা পয়সা আছে, যারা অনেক বড় লোক, তারা এই সমুদ্র তীরবর্তী অঞ্চলের সৌন্দর্য উপভোগ করতে পারে। সাধারণ মানুষের জন্য সমুদ্র তীরের সৌন্দর্য উপভোগ করা এখানে এত সহজ নয়। বন্ধুরা, আপনারা কি কল্পনা করতে পারেন যে বাহরাইনে কোনো বাহরাইনের খাবারের রেস্টুরেন্ট নেই?
আপনি জেনে অবশ্যই অবাক হবেন, এটা আসলেই সত্যি কথা। আপনি যদি বাহরাইনের কোনো খাবার খেতে চান তাহলে আপনাকে কোনো বাহরাইন নিবাসীর বাড়িতেই যেতে হবে। এখানে দুই হাজার দুই সালের নির্বাচনে প্রথমবারের মতো নারীরা ভোট প্রদান করার অধিকার পায় এবং এই বছরই তারা রাজনৈতিকভাবে রাজনীতিতে দাঁড়ানোর অধিকারও পায়। বন্ধুরা, বার্গার খেতে কে না পছন্দ করে, কিন্তু আপনার যদি উটের মাংসের বার্গার খেতে হয় তাহলে অবশ্যই আপনাকে এই বাহরাইনে যেতে হবে। এখানকার মানুষ সবথেকে বেশি উটের মাংসের বার্গারই খায়। তো চলুন বন্ধুরা, এখন আমি আপনাদেরকে বলবো যে বাহরাইনে গেলে আপনি কোন কোন জায়গা ঘুরে দেখতে পারেন। Kalat Al Bahrain site and museum. Bahrain ঘুরে দেখার জন্য একটা থেকে একটা সুন্দর জায়গা রয়েছে। তার মধ্যে সবার প্রথমে রয়েছে Kalat Al Bahrain site and museum. আপনি যদি বাহরাইনের ইতিহাস সম্পর্কে জানতে চান, সেগুলোকে কাছ থেকে দেখতে চান, তাহলে এই জায়গা আপনার জন্য একদম পারফেক্ট। বলা হয় যে মিউজিয়াম সবথেকে সুন্দর মিউজিয়াম এবং এখানে দেখার মতো অনেক চমৎকার জিনিসও রয়েছে। দুই হাজার আট সালের ফেব্রুয়ারি মাসে এই মিউজিয়াম চালু করা হয়েছে। এখানে অনেক সংখ্যক পর্যটক আসে। এখানে মাটি দিয়ে তৈরি অনেক সুন্দর সুন্দর মূর্তি দেখা যায়। আপনি এখানে চারশো থেকে পাঁচশো বছরের পুরনো জিনিসও দেখতে পাবেন, যা কেবলমাত্র এই মিউজিয়ামেই সংরক্ষিত রয়েছে। বন্ধুরা, এখানে সবথেকে ভালো ব্যাপার হলো এই মিউজিয়াম যে জায়গায় অবস্থিত সেই জায়গাটাও অনেক সুন্দর। এই জন্যই তো এখানে পর্যটকরা এখানে এসে খুবই আনন্দিত হয়। আপনিও কখনো বাহরাইন আসলে অবশ্যই এই মিউজিয়াম ঘুরে দেখতে ভুলবেন না। Block three eight three. বন্ধুরা, এখন আপনার মনে হতেই পারে এটা আবার কোন জায়গা, কিন্তু এই জায়গাটি হচ্ছে বাহরাইনের সবথেকে ফেমাস স্পট। এর পুরো নাম Adliya block three eight three. এখানে এসে আপনি পুরোটাই অবাক হয়ে যাবেন, কারণ এখানকার সৌন্দর্য টোটালি অন্যরকম। বন্ধুরা, এই স্থান বাহরাইনের সবথেকে ধনী স্থান। এখানে আপনি সবথেকে দামি দামি রেস্টুরেন্ট পাবেন, বড় বড় মার্কেট পাবেন, বিভিন্ন বড় বড় বার দেখতে পাবেন। এখানে সবসময় উৎসবমুখর পরিবেশ থাকে। শুধুমাত্র একটি প্রয়োজন রয়েছে, সেটা হচ্ছে আপনার পকেটে টাকা থাকতে হবে। বলা হয়ে থাকে এখানে দুনিয়ার সব রকম শান্তি পাওয়া যায়। এখানে আপনি সব রকম মজামাস্তি করতে পারবেন, সে হোক আপনি আপনার পরিবারের সাথেই যান অথবা একাই যান। মনে করে অবশ্যই এখানকার সৌন্দর্য অবশ্যই উপভোগ করবেন। বিশেষ করে সন্ধ্যার সময় এখানে আপনি সব দামি দামি বুটিক্স পাবেন। আমওয়াজ আইল্যান্ড, এটা এখানকার সবথেকে সুন্দর আইল্যান্ড। বলা হয়ে থাকে যেখানে একবার আসলে আর কখনোই ফিরে যেতে ইচ্ছে করবে না। চারিদিকে সমুদ্র দিয়ে ঘেরা এই আইল্যান্ড এক অন্যরকম অপরূপ দৃশ্য উপহার দেয়। যদিও এখানে অনেক মানুষের বড় বড় বিল্ডিং রয়েছে এবং অনেক বড় লোকদের সুন্দর সুন্দর বাড়ি। আপনি এখানে খুব সুস্বাদু খাবারও খেতে পারবেন এবং একই সাথে বোটিংয়ের মজাও নিতে পারবেন। আপনার বিশ্বাস হবে না, কিন্তু এখানে রাতের সময় মনে হয় যে কোনো পার্টি চলছে, কারণ এখানে সবসময় থাকে অনেক বেশি কালারফুল হয়ে। মানামা। বন্ধুরা, মানামা বাহরাইনের রাজধানী। এখানে আপনি রাতের সৌন্দর্য উপভোগ করতে পারবেন, আর এখানে অনেক বার এবং হোটেলগুলোতে আপনি সব ধরনের সুযোগ পাবেন যা আপনি অনেক দেশেই পাবেন না। এখানে আপনি লেট নাইট পার্টিও করতে পারবেন, কারণ এখানে সব কিছুই অনেক অনেক সেফ।
আপনি যদি এখানে রাতে বোট জার্নি করতে আসেন সেটাও পারবেন। এই শহর সব দিক থেকে একদম পারফেক্ট। বন্ধুরা, চলুন এখন জেনে নেই যে বাহরাইনের ভিসা কিভাবে পাবেন। এখানকার ভিসা পাওয়ার প্রসেস খুবই সহজ। অনলাইনে অ্যাপ্লাই করবেন আর আপনাকে ভিসা দিয়ে দেওয়া হবে। আপনি যদি পাঁচ দিনের জন্য বাহরাইনের উদ্দেশ্যে ঘুরে আসতে চান তাহলে জনপ্রতি পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার রুপি খরচ করতে হবে। অনেক ওয়েবসাইট থেকে এর থেকে সস্তায়ও পাবেন। তো আপনি বিভিন্ন ওয়েবসাইট ঘুরে দেখতে পারেন। তো বন্ধুরা, আশা করছি আমাদের এই ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন এবং আপনার বন্ধুদের মাঝেও শেয়ার করুন। আর আপনি যদি আজই প্রথম এই চ্যানেলটি ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। এতে করে আমাদের নতুন ভিডিও নোটিফিকেশন খুব দ্রুত আপনার কাছে পৌঁছে যাবে। এতক্ষণ ধরে আমাদের ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।